তাসকিন আহমেদ দেশের ক্রিকেটে কান পাতলে এখন এই নামটাই শুনবেন। বিশ্বকাপে ভারতের বিপক্ষে খেলেননি তাসকিন, কিন্তু কেন খেলেননি, কি হয়েছিল সেদিন, সেটাই এখনও ধোঁয়াশা হয়ে আছে। সেই ধোঁয়াশা গেল এক সপ্তাহ ধরে কাটছে না পুরোপুরিভাবে। ভারতের বিপক্ষে ম্যাচের দিন তাসকিন আহমেদ যে মাঠে সঠিক সময়ে যাননি তাতে আর কোনো সন্দেহ নাই। তবে সেদিন টসের পরে নয়, টসের আগেই মাঠে গিয়ে পৌঁছেছিলেন তাসকিন। সাকিব আল হাসানের বক্তব্য এবং তাসকিন আহমেদের ফেসবুক পোস্ট দেখলে নিশ্চিত হওয়া যায় এ ব্যাপারে। সাকিব এবং তাসকিন দুজনেই নিশ্চিত করেছেন মাঠে দেরি করে পৌঁছানোয় দলের কাছে ক্ষমা চেয়েছেন এই পেসার, এবং দল সেই ক্ষমা প্রার্থনা মেনেও নিয়েছে।
যে কোনো ব্র্যান্ডের সচল অথবা অচল টিভি এক্সচেঞ্জ করে নতুন ওয়ালটন টিভিতে পাবেন সর্বোচ্চ 20,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট। ওয়ালটন।
কিন্তু ড্রেসিং রুমের খবর বাইরে বেরিয়েছে, দেশের গণ্ডি পেরিয়ে তাসকিন কাণ্ড নিয়ে বিদেশেও খবর হয়েছে। এ কারণেই প্রশ্ন আসছে, বিসিবি এখন কি ভাবছে? তাসকিনকে নিয়ে কি কোনো কঠিন সিদ্ধান্ত নেবে ক্রিকেট বোর্ড?
এখন এইসব নিয়ে ভবিষ্যতে যদি না হয় সেটার একটা সলিউশন করবে। এটা তো একটা ফার্স্ট টাইম বাংলাদেশ টিমের, আমাদের কাছেও ফার্স্ট টাইম বাংলাদেশ টিমের হয়েছে, বুঝছেন? সো আসুক, রিপোর্টগুলি আসুক, তারপরে দেখবে।
একথা নিশ্চিত যে তাসকিনকে নিয়ে কোচ, ক্যাপ্টেন এবং ম্যানেজারের পূর্ণাঙ্গ রিপোর্ট না পাওয়া পর্যন্ত কোনো পদক্ষেপ নেবে না বিসিবি। এবং অভিভাবকের জায়গা থেকে চিন্তা করলে বিসিবির এমন ধৈর্য ধরা ঠিকই আছে, তাতে কোনো সন্দেহ নাই। তবে আপাতত বিসিবি যে এমন কাণ্ডে খানিকটা হলেও বিব্রত, তাতে কোনো সন্দেহও নাই।
হ্যাঁ, এটাই আপনি যে বললেন অপেশাদার কাজ, এটা আপনাদের আমিও মনে করি ইটস অপেশাদার কাজ। Professionally he did not handle as a professional cricketer. কেউ বিরাট কোহলি বা এদের উঠিয়ে দেয় না, যার যারটা নিজের রেসপন্সিবিলিটি, ঠিক আছে?
এবং বিশ্বকাপের মতন একটা মঞ্চে আসলে এটা বাংলাদেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করছে কিনা?
এটা তো দেখতেছি না, এটা তো না বলার কিছু নাই, ক্ষুণ্ণ তো হবেই। আপনার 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 কাছে ইয়ে লাগছে না যে আপনার প্লেয়ার ঘুম থেকে ওঠেনি?
তো বোর্ড এটাকে খুব
তবে তাসকিনের ঘুমকাণ্ডে বিব্রত হলেও বিসিবি সম্ভবত কঠিন কোনো পদক্ষেপ নেবে না। ভারতের বিপক্ষে ম্যাচের দিনের সেই সকালকে তাসকিনের অনিচ্ছাকৃত ভুল ধরে এমন ঘটনা যেন আর না ঘটে সেদিকেই নজর দিতে চায় বিসিবি।
এখন কথাটা হচ্ছে যে তাসকিনও আমরা জানি তো একটা fantastic player, world class player, ওরও কথা হয়নি, হয়তো মিস্টেক হয়ে গেছে। হ্যাঁ, সো বললাম তো যে আপনি একটা এটা যদি কন্টিনিউয়াস হয় তাহলে it's a big issue. আমরা এক্সপেক্ট করতেছি যে এটা হয়েছে, he has realised ইট, এটা আর ভবিষ্যতে হবে না। আর এটাও মেসেজ টু ইয়াঙ্গার জেনারেশন যে এটা is not acceptable.
শেষ কবছর ধরে নিজের ক্যারিয়ারে উত্তরোত্তর উন্নতি করেছেন তাসকিন আহমেদ। দলের সিনিয়র হয়ে গেছেন তাসকিন, দলের অপরিহার্য অংশও বটে। তাসকিন বিশ্বকাপে গেছিলেন দলের ভাইস ক্যাপ্টেন হিসেবে। এত কিছু চিন্তা করেই হয়তো বিসিবি তাসকিনের বিপক্ষে নেবে না কঠিন কোনো সিদ্ধান্ত। এ কারণেই হয়তো তাসকিন অল্পতেই পার পেয়ে যেতে পারেন ঘুমকাণ্ডের কারণে। তবে তাসকিনের উদাহরণ দিয়েই উঠতি ক্রিকেটারদের কঠিন মেসেজ দিতে চায় বিসিবি। তাই ভবিষ্যৎ ক্যাপ্টেন হিসেবে তাসকিনের নাম নেওয়ার আগে হয়তো আরও কয়েকবার করে ভাবতে চাইবে Bangladesh cricket board. Faisal Habib, Cricfrenzy.